বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর এবং দেশটির গণতান্ত্রিক নবায়নের লক্ষ্যে প্রণীত জুলাই সনদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে ইতালি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এই সমর্থনের কথা জানান ইতালির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের under secretary Matteo Perego Di Crimgo. বৈঠকে দুই পক্ষ বাণিজ্য ও প্রতিরক্ষা সহযোগিতা, অভিবাসন, আগামী বারো ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন ও গণভোট, ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ কার্যক্রম এবং জুলাই সনদ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তৃত আলোচনা করেন। বুধবার প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। তিনি জানান, বৈঠককালে জুলাই সনদের প্রশংসা করে ইতালীয় উপমন্ত্রী বলেন, দলিলটিতে অন্তর্ভুক্ত ব্যাপক সংস্কার প্রস্তাবের প্রতি ইতালির সমর্থন রয়েছে। তিনি বারোই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়ায় রোমের সমর্থন পুনর্ব্যক্ত করেন। পেরেগো বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চল বর্তমানে বৈশ্বিক ভূরাজনীতির নতুন কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই অঞ্চলের দেশগুলোর সঙ্গে বিশেষ করে ক্রমবর্ধমান অর্থনীতির বাংলাদেশ সহ সম্পর্ক জোরদার করতে আগ্রহী ইতালি, যাতে সামনের দিনগুলোতে একটি যৌথ পথরেখা নির্ধারণ করা যায়। তিনি উল্লেখ করেন, ইতালিতে বসবাসরত বাংলাদেশি কমিউনিটি ভালোভাবে একীভূত হচ্ছে, তবে ভূমধ্যসাগরীয় পথ ব্যবহার করে অবৈধ অভিবাসন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ইতালির সঙ্গে তার দীর্ঘদিন সম্পর্কের কথা স্মরণ করেন এবং বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের আগে তিনি চলতি বছরের মিলানো কর্টিনা উইন্টার অলিম্পিককে একটি সামাজিক ব্যবসা ভিত্তিক ইভেন্ট হিসেবে নকশা প্রণয়নের সহায়তা করেছিলেন। ডক্টর ইউনূস বলেন, জাপান ও ইতালির মতো উন্নত দেশে বৈধ অভিবাসনের সুযোগ সম্প্রসারণ জরুরি, যেখানে জনসংখ্যা দ্রুত বার্ধক্যের দিকে যাচ্ছে।